আমার কেন জানি মনে হচ্ছে, মানে এটা আমার ব্যক্তিগত চিন্তা, তবে আমার যুক্তিগুলো আপনাদের সাথে মিলতেও পারে নাও মিলতে পারে। আপনি জানেন যে বাংলাদেশে এই মুহূর্তে আমাদের যে ইন্টারিম সরকার আছেন, ওনার ব্যাকবোন হিসাবে একটা রাষ্ট্র খুব বেশি ভূমিকা রাখছে, এটা হচ্ছে চীন। ভারতের সাথে যে পাঙ্গা পাঙ্গা খেলা, এই খেলাটার পিছনে সবচেয়ে বড় একটা শক্তি হিসেবে কিন্তু বাংলাদেশের জন্য চীন কাজ করছে। ইভেন সকল রেকর্ড ভাঙা চীন ওনার নিজস্ব বিমানে বাংলাদেশে পাঠানো, সেখানে নেওয়া, ডক্টরেট ডিগ্রি দেওয়া, এই যে বিরল সম্মান, two point one billion dollar, একুশশো কোটি ডলার ঋণ, অনুদান, বিভিন্ন রকম সাহায্য তিনি কিন্তু নিয়ে আসছেন। সো এটা একটা বড় অ্যাচিভমেন্ট তিনি পাইছেন। ইভেন মানে এই অঞ্চলের রাজনীতি করতে গেলে চীনের সাপোর্টিংটা খুব বেশি জরুরি। গতকালকে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস বললেন যে চীনের সমর্থনটা খুবই দরকার ছিল, চীনে গিয়া তিনি একটা কি বলা হয় যে প্রেস ব্রিফিং করছিলেন, সরি প্রেস ব্রিফিং না, মানে একটা সংবাদপত্রের মুখোমুখি হয়েছিলেন, আর সেই সংবাদপত্রকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলছিলেন চীনের সমর্থন খুব দরকার ছিল। এবার আসেন এটার ইফেক্টটা কি হয়েছে, এটা আমার ব্যক্তি অ্যানালাইসিস। বাংলাদেশে যে রোহিঙ্গারা অনুপ্রবেশ করেছিল তাদেরকে মিয়ানমার না নেওয়ার পিছনে এতদিন যাবৎ সবচেয়ে বড় ভূমিকা নাটের গুরু কিন্তু চীন, রাশিয়া। আপনার বুঝতে হবে যে চীন রে আব্বা ডাকে মিয়ানমার, রাশিয়ারে কিন্তু বরাব্বা ডাকে। তা আব্বা বরাব্বা এই দুই আব্বার নির্দেশনায় টেকনিক্যালি আমরা এগুলো নিয়ে ভিডিও বানাইছি যে চীন চাইলে মিয়ানমার বাবা রাইকা রোহিঙ্গাদেরকে বাংলাদেশ থেকে নিয়ে যাবে, তো চীন চায় নাই, টেকনিক্যালি খেলছে। হয়তো আওয়ামী লীগের ভারত প্রীতি এগুলো নিয়ে চীন যার যার ধান্দা বাই তেতে বোঝে, তাই না? এটা হচ্ছে বাস্তবতা। আবার বিশ্বনাথদের কাছে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা ফেস ভ্যালু তো আছেই, এটা একটা ইস্যু আছে। আবার দেখেন চীনের যিনি জান্তা প্রধান, তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে একটা আলাদা বৈঠক করার জন্য চেষ্টা করেছেন এই বিমস্টেকে গিয়া, বাট সেখানে সে হয়তো দাওয়াত পায় না, তার দেশের পক্ষ থেকে একজন গেছে। আমার কাছে মনে হয় যে হঠাৎ করে যে এক লক্ষ আশি হাজার রোহিঙ্গাকে বাংলাদেশ থেকে ফিরিয়ে নেওয়ার জন্য মিয়ানমার রাজি হয়েছে, এটার পিছনে সবচেয়ে বড় ভূমিকা রাখছে চীন। আর এটা কেন করছে? ডক্টর মোহাম্মদ ইউনূসকে হাইলাইট করার জন্য। ইভেন বাংলাদেশের মানুষের কাছে তিনি হিরো হবেন, এটাও যেমন বাস্তব, রোহিঙ্গাদের কাছে তিনি হিরো হবেন, এটাও বাস্তব, আর বিশ্বমণ্ডলে তার আরেকটা ইমেজ ক্রিয়েট হবে, এটাও বাস্তব। যেটাই হোক বাংলাদেশের জন্য উপকার। আমার আলোচনাটা ওই জায়গায় না, আমার আলোচনা হচ্ছে ভিন্ন জায়গায়। যে চীন দোক ভাই, ভারত দোক ভাই, জাপান দোক, নর্থ কোরিয়া দোক, ট্রাম্প দোক, আমাদের জন্য দরকার হচ্ছে রোহিঙ্গারা এদেশ থেকে আস্তে আস্তে তারা তাদের দেশে সুন্দরভাবে প্রত্যাবর্তন করুক, এটা আমরা চাই। আমরা নিরাপদ থাকি, তারা তাদের জীবন ও তাদের দেশে কাটাক। কিন্তু এতদিন ধরে এটা কেন সম্ভব হলো না? কারণ চীনের গ্রিন সিগন্যাল ছিল না। বিষয়টা এরকম না যে ভূমিকম্প ভূমিকম্প হয়েছে মিয়ানমার জান্তা সরকার পোতাই গেছে, না ভাই, ভূমিকম্পের পরে গতকালকেও একদিনে এরা এই বিধ্বস্ত অবস্থার মধ্যে তাদের দেশে তারা বিমান হামলা চালাচ্ছে। না, আপনি একটু বিষয়টা দেখেন যে মাত্র চীন সফর করে আসলো এবং ডক্টর মোহাম্মদ ইউনূস বললেন যে চীনের সমর্থনটা খুবই দরকার ছিল সব দিক থেকে। তারপরে বিমস্টেকেরই সম্মেলন, সেখানে যাওয়ার সাথে সাথেই আমরা মিয়ানমার থেকে দেখলাম খুবই একটা বড় সুসংবাদ আসছে, এক লক্ষ আশি হাজার রোহিঙ্গার প্রত্যাবর্তন। সো এই যে এভরি প্যাকেজটা চীনের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে খুবই দরকার। বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা যিনিই থাকেন চীনের পক্ষে থাকেন, এটা দরকার। কেন দরকার? অন্য সরকারগুলো ভারতের সাথে কিন্তু একটা তাল মিলাইয়া চলেন, বা doctor Yunus one and only Bluetooth হ্যাঁ কাকা, যিনি একমাত্র বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় বসার পরে ভারত সম্পর্কে যিনি মানে ধুমধাম কথাবার্তা বলেন, ইভেন পাকিস্তানকে নিয়ে এই যে একটা ভূমিকা তৈরি করা, বাংলাদেশের আবহ প্রেক্ষাপট, আমদানি রপ্তানি লেনদেন বাণিজ্য, পাকিস্তানের খুবই ভিভিআইপি ক্যারেক্টাররা বাংলাদেশে আসা, এই জিনিসগুলা কোনো রাজনৈতিক সরকার এই লেভেলে করবে না। আর এই যে তিনি করতেছেন চীন খুশি হওয়া, এটা কিন্তু বাস্তব। আমাদের লাভ লস, চীনের লাভ লস, দ্বিপাক্ষিক সম্পর্ক, এগুলার বাইরে চীন খুশি। কেন? চীন কিন্তু পাকিস্তানের সবচেয়ে বড় একটা বিনিয়োগকারী দেশ। যে কোনো মুহূর্তে যখন সারা পৃথিবী হাত বন্ধ করে দিয়ে চীন খোলে, কার জন্য? পাকিস্তানের জন্য। কেন? ভারত পাকিস্তান, এই যে বিষয়গুলা জিওপলিটিক্স একটা ইস্যু। তো সকল কিছু মিলিয়ে আমার কাছে কেন জানি মনে হয় যে চীনের একটা বড় সমর্থন এই রোহিঙ্গা ইস্যুতে তিনি পেয়েছেন। কারণ মিয়ানমারের বাবা হচ্ছে চীন, যারা জানেন না একটু জানা নেবেন। মিয়ানমার পরিচালিত হয় চীনের ইশারায়, এটা অনেকেই জানে না বা অনেকে হয়তো জানেন না। তো সেই ক্ষেত্রে আমার ধারণা যে এটার পিছনে চীনের একটা বড় ভূমিকা আছে। তবে এটা আমাদের জন্য উপকার হয়েছে, বিষয়টা এমন না যে আছে ভাই আপনারা গন্ধ খুঁজতেছেন না, বাট ভাবতেছিলাম যে কেমনে ম্যাজিকটা হইলো বা ঘটলো কেমনে, এটা এমনে একটা হ্যালো তো অনেক কিছুই হয়। তো যাই হোক, বাংলাদেশের জন্য এটা কল্যাণকর হয়েছে। দেখেন পরিস্থিতি যেটা হয়েছে একবারে উড়াইয়া দেওয়ার মতো কিছু না। তো অনেকে বলেন যে ভাই আপনারা দুই লাইন বেশি বোঝেন। দেখেন এই দুই লাইন বেশি বুঝি দেখে আমরা কথা বলি, তো সকলের কথা তো মিলবে না। আমারটা না মিললে এক্সেরটা মিলবে, না হলে ওয়াইয়েরটা মিলবে, জেডেরটা মিলবে, বাট আমাদের কথাই মিলে, কারণ আমরা একটু একটু চিন্তা করি। চিন্তাটা কোথা থেকে করলাম দেখেন, বাংলাদেশের প্রধানমন্ত্রীর সাথে সাবেক ইতিহাসে যা ছিল, কখনো কোনো ইয়াং জেনারেশন ইন্টারন্যাশনাল লেভেলে গিয়া আলোকিত হওয়া অথবা তাদেরকে হাইলাইটস করা এমন কোনো কিছু কিন্তু আমরা কখনো দেখিনি। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি একমাত্র ব্যক্তি যিনি মানে মাহফুজকে নিয়ে আরো একটা টিম ছিল যাদেরকে ইন্টারন্যাশনাল লেভেলে হাইলাইট করলেন, মাস্টার মাইন্ড বললেন। এখন এই যে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি, ডক্টর মোহাম্মদ ইউনূসের কথায় প্রতি জায়গায় তিনি একটা কথাই বলেন যে তরুণদের হাতে আগামী বিশ্ব, তরুণদের হাতে আগামীর দেশ, তরুণদের হাতে বাংলাদেশ। এই যে ফল পায় সেটা তোমরা খাইতে হবে, অন্যদের কাছে গেলে ফল পচে যাবে। এবং এই দলটাকে গঠনের মধ্যে দিয়ে বা এটার আত্মপ্রকাশেও ডক্টর মোহাম্মদ ইউনূসের যথেষ্ট ভূমিকা আছে। আবার নামটাও তার যেই পুরানা সেই ওয়ান ইলেভেন সরকারের সময় একটা রাজনৈতিক দল, ওইটার সাথে কিন্তু এইটি ফাইভ পার্সেন্ট মিলে আছে এই রাজনৈতিক দলটার নাম। আবার সার্জিস বলতেছে নির্বাচিত প্রধানমন্ত্রী চাইতো, কেউ কেউ দুই দুই যোগ দিয়া চার আবার পাঁচও বানানোর চেষ্টা করতেছে যে পাঁচ বছর রাখা যায় কিনা বা করা যায় কিনা। এই যখন আলোচনা, সার্জিসদের নিয়ে কিন্তু ওনার একটা মহাপরিকল্পনা আছে দেশে এবং বিদেশে। আগামীর বাংলাদেশকে, আগামীর তরুণ নেতৃত্বকে বিশ্বের কাছে সম্ভবত পরিচয় করা দিতে চান তিনি। বাট এর জন্য খুবই ভিন্ন একটা প্রক্রিয়া তিনি অবলম্বন করেছেন। এই বিমস্টেকে আমার কাছে মনে হয়েছে it's a message. মেসেজটা কি? তিনি বলছেন দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোর যে জোট বিমস্টেক, এই সদস্য রাষ্ট্রগুলোর মধ্যে প্রবীণরা যখন মিলিত হবেন, যেমন ধরেন এখন ডক্টর ইউনূস গেছে, নরেন্দ্র মোদী গেছে, থাইল্যান্ড, আরো যারা যারা আসছে তারা আসছে, তো এটাকে সম্পৃক্ততা বাড়াইতে প্রবীণদের সাথে তরুণ তরুণীদের মধ্যে একটা সম্পৃক্ততা বাড়াতে একটি ইউথ ফেস্টিভ্যাল, যুব উৎসব আয়োজনের জন্য জোটের সচিবালয়কে উদ্যোগ নেওয়ার আহ্বান জানিয়েছেন। আর সম্ভবত এটা হয়ে যাবে। কেন এই মুহূর্তে তিনি এটার প্রধান। আপনারা জানেন যে বিমস্টেককে আগামী দুই বছর বাংলাদেশ তা এই দায়িত্ব পালন করবে। শীর্ষ সম্মেলনের শেষে ব্যাংককে জোটের মহাসচিব ইন্দ্রমণি পান্ডে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎকালে ডক্টর ইউনূস এই আহ্বান জানান। অন্য কেউ জানাইছে না, তিনিই জানিয়েছেন। তো সম্মেলনের শেষে নতুন চেয়ারম্যান হিসেবে বাংলাদেশের পক্ষে দায়িত্ব গ্রহণ করেন ডক্টর ইউনূস। এই সময় দুই বছর পর ঢাকায় অনুষ্ঠেয় পরবর্তী বিমস্টেক সম্মেলনের সময় তরুণদের জন্য আলাদা একটি সম্মেলন আয়োজনের কথা বলেছেন প্রধান উপদেষ্টা। আর তার বক্তব্য, দায়িত্ব গ্রহণের পর জোটের ভবিষ্যৎ উদ্যোগ নিয়ে আলোচনার জন্য এখানে বিমস্টেক মহাসচিব সাক্ষাৎ করেছেন। আর বিমস্টেক নেতারা যখন মিলিত হবে, এখন প্রধান হিসেবে তিনি বলছেন, তখন আলাদাভাবে তরুণদের জন্য একটা সভা হওয়া উচিত। এতে সদস্য দেশগুলোর তরুণদের মধ্যে সম্পর্ক গড়ে উঠবে, আর এর জন্য ইউথ ফেস্টিভ্যাল করা যায়। এটা কিন্তু একদিকে খারাপ না। এখন সাময়িক এটার অ্যাডভান্টেজ পাবে। ধরেন ডক্টর মোহাম্মদ ইউনূস যদি বিশ জন তরুণরা সিলেক্ট করে, আপনি চোখ বন্ধ করে রাখেন, এখানে বিএনপির কোনো পোলাপাইন চান্স পাবে না। এটা বলে আপনারা কেমনে আমরা হালকা বুঝি। জামাত দুই এক পিস চাইলে পাইতে পারে, শিবির, বাকি আঠারো উনিশ বৈষম্য বিরোধী এনসিপি এবং তাদের যারা মানে গোষ্ঠী জ্ঞাতি বা আত্মীয় স্বজন আছে, তারাই ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে গিয়া ওই যে ইউথ ফেস্টিভ্যাল। এখন এখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের কনসেপ্টটা সুন্দর, বাট এখানে তেনার আমার মনে হয় যে শুধুমাত্র জাতীয় নাগরিক পার্টি কেন্দ্রিক যে চিন্তা, এর থেকে বের হয়ে আসতে হবে। তরুণ বলতে তখন আর কোনো নির্দিষ্ট দল নাই, প্রত্যেকটা দলেই তরুণ আছে। যদি বিষয়টা এরকম হয়, আগামী দিনে সারা বাংলাদেশ থেকে ইউথ যারা লিডিং বিভিন্ন জায়গায় উদ্যোক্তা, প্রযুক্তি, IT, বিভিন্ন ক্ষেত্রে রাজনীতি বা যার যার জায়গা থেকে যে সকল তরুণরা আলোকিত, আলোচিত, আগামী দিনে দেশ জাতির জন্য কিছু করতে পারবে, ওয়েল ফাইন। বাংলাদেশের সাথে আমাদের ভারতের দশটা তরুণের পরিচিত হবে, পাকিস্তানের দশটা হবে, শ্রীলঙ্কার দশটা হবে, থাইল্যান্ডের হবে, এটা খারাপ না। যখন পরবর্তী সময় এই তরুণরা রাজনীতিতে আসুক, যেভাবে আসুক, নেতৃত্বে আসবে, ফিউচার জেনারেশনে একটা ভালো বন্ডিং তৈরি হবে, এটা খারাপ না। তবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে এক্ষেত্রে নিরপেক্ষতা প্রমাণ করতে হবে। আপাতত আমাদের কাছে মনে হচ্ছে এটা সার্জিসদের নিয়ে মহাপরিকল্পনা। আমরা চাই আমরা ভুল হই।